আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদের দেখাবো খুবই চমৎকার এই গ্রেডের কিছু জমজম থ্রি পিস। যাদের পাইকারি দরকার, খুচরা ব্যবসা করেন, তারা কিন্তু আমাদের এই কালেকশনগুলো সব নিতে পারেন। চোখ রাখুন ফুরকান ফেব্রিক্সের এই ভিডিওটিতে, সব নতুন ডিজাইন পাবেন, কারণ কুরবানি ঈদ চলে আসছে আর এখন যেই পরিমাণে গরম, এই ধরনের থ্রি পিসগুলো খুব ভালো চলবে। এখানে লেখা থাকবে দেখুন, পাকিস্তানি জমজম এ গ্রেড থ্রি পিসগুলো আমাদের কাছে পাবেন। ফ্রন্ট পার্টটা আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা। পিছনের পার্টটা অনেক সুন্দর এক্সিলেন্ট একটা পিছনের সাইড হবে, বিস্কিট কালার মধ্যে কম্বিনেশন। এটার মধ্যে দুইটা কালার হবে, তবে যারা এক পিস করে নিতে চান তারাও কিন্তু আমার কাছ থেকে এক পিস করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, একেবারে সুন্দর কাপড়ের মধ্যে এই থ্রি পিসগুলো করা হয়েছে। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো গাইস অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওগুলো দেখুন, আমাদের প্রত্যেকটা ডিজাইন থাকবে অনেক সুন্দর সুন্দর। তো দেখুন এই হচ্ছে আরেকটা ডিজাইন থাকবে, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, সোবার কালারের মধ্যে পাবেন। এই ডিজাইনটা হেভি এক্সিলেন্ট একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা পিছনের সাইডটা হবে অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে এবং খুব ভালো লাগে তাহলে এই লুকের এই এই ড্রেসটা আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই পারচেস করে নিতে পারেন। ফুল বডি মানে প্রিন্ট করা হবে, দেখতে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা থাকবে, অনেক সুন্দর একটা স্যালোয়ারের কাপড় হবে। আর পাশাপাশি থাকবে এই কামিজের ওড়না, ওড়না থাকবে বেশ বড় একটি ওড়না থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। তো গাইস বুঝতেই পারতেছেন যে আমাদের ড্রেসগুলো কতটা চমৎকার। তো আশা করি আমাদের এই ড্রেসগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এরপরে আমরা যে ডিজাইনটি দেখব, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড। তো গাইস এটা কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে হবে। যদি অরেঞ্জ কালারের এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনি নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। তো চাইলে আপনারা কিন্তু এই ডিজাইনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মুহূর্তে যারা যেখান থেকে দেখছেন অনলাইনে যদি নিতে হয় আমাদের ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, হেভি নাইস একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। তো গাইস বুঝতেই পারছেন যে কত চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি আপনাদের এই ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন, মাস্ট বি স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে একটা ডিজাইন হবে, খুবই এক্সিলেন্ট একটা ডিজাইন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, হেভি নাইস একটি ডিজাইন পাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, দেখুন পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। তো এই ডিজাইনটাও কিন্তু আপনারা পারচেস করতে পারেন। দেখুন স্ক্রিনশটটা যদি দিয়ে ফেলেন তাহলে কিন্তু নিতে পারেন। আর প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে আমাদের কালার হবে, দুইটা করে কালার হবে। দেখাবো কামিজের ওড়না, ওড়নাটা হেভি সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। প্রয়োজন হলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো গাইস দয়া করে ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা আমাদের কাছ থেকে পণ্যগুলো নিয়ে নেবেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। তো ফাটাফাটি ডিজাইনগুলো আমরা দেখাচ্ছি, তো দেরি করবেন না, দেরি করলে কিন্তু ভুল করবেন। এই হচ্ছে ডিজাইনটা, ভালোভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন, কারণ আমাদের ডিজাইনগুলো খুবই ভালো কোয়ালিটি। বিশ্বাস করুন, আমাদের এই পণ্যগুলো যদি নেন খুব ভালো বিক্রি করতে পারবেন। এরপরে দেখাবো কামিজের পিছনের সাইডটা দেখাবো। পিছনের সাইডটা অনেক সুন্দর একটা পেছনের সাইড হবে, তো চাইলে কিন্তু আপনারা এটাও নিতে পারেন। আর এটা নিলে আপনি স্ক্রিনশট দেবেন। এটা না, যেই ডিজাইনটা আমাদের ভিডিও থেকে পছন্দ হবে, সব তো সবার পছন্দ হবে না, যার যেটা যখন ভালো লাগবে তখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। এই হচ্ছে কামিজের পাঁচ হাত নামাজি ওড়না। তো গাইস দেখুন যে কত স্ট্যান্ডার্ড, কত ভালো, কত মানের, কত স্টাইলিশের মধ্যে কিছু থ্রি পিসের ডিজাইনগুলো আপনাদের আমি দেখাবো। এখন দেখাবো আরও একটি ডিজাইন। দেখুন পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, একটা সোবার কালারের মধ্যে এই ড্রেসটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে। আমাদের কাছে যে এত চমৎকার ডিজাইন থাকে, আপনারা যদি না দেখেন তাহলে বুঝতেই পারবেন না কত চমৎকার ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পেছনের সাইডটা থাকবে। দেখুন খুবই স্ট্যান্ডার্ড, নিচে স্লিভসের কাপড় আলাদাভাবে দেওয়া রয়েছে এবং কাপড়গুলো খুবই সফট ফিনিশিংয়ের মধ্যে হবে। জমজমের অথেন্টিক প্রোডাক্ট এখানে থাকবে, পাকিস্তানি জমজম এ গ্রেড জমজম থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকা আমার নিজের দোকানে রয়েছে। তো এইগুলো আটশো পঞ্চাশ করে, যারা এ গ্রেড থ্রি পিস নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? ভালো জিনিসে ভালো দাম, নামে দাম না, কোয়ালিটির হচ্ছে দাম। এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখুন অনেক সুন্দর, পাঁচ হাতের ওড়নাই হবে। তো এই এই ড্রেসটা অনেক ভালো মানে ভালো কোয়ালিটির, রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এর থেকে ভালো আর কোথাও পাবেন না। আর প্রিন্টের থ্রি পিস এখন যে এত চলা চলছে, আপনি কোথাও যদি বেড়াতে যেতে চান তাহলে এই দামি থ্রি পিস প্রিন্টের এইগুলোই পরে, কারণ গর্জিয়াস পার্টি ড্রেসগুলো এই গরমে not possible. তাই এই থ্রি পিসগুলো কিন্তু হেভি ভালো বিক্রি হবে, আপনারা অবশ্যই এই থ্রি পিসগুলো পারচেস করে নেবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা হেভি চমৎকার, পেছনের সাইড থাকবে, নিচে হাতার কাপড় থাকবে, সেম মানে অ্যাজ it is যেগুলো যেভাবে দেখাচ্ছি সব এইভাবে পাবেন। আর আমাদের অনলাইনের মধ্যে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, ভিডিওতে যেগুলো দেখাই সেগুলোই আমরা মাল আপনাদের জন্য রাখি এবং দেখানোর চেষ্টা করি। এবং যারা আসবেন তারা কিন্তু সরাসরি আসলেও এই দামের এই মালগুলো পাবেন, আর যারা আসবেন না তারাও কিন্তু এই দামের এই মালগুলি পেয়ে যাবেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইন হবে। ফ্রন্ট পার্টটা দেখুন হেভি সুন্দর ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা। তো গাইজ দেরি করবেন না, আমাদের কাছে কিন্তু হেভি সুন্দর এবং খুব ভালো কোয়ালিটির রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু ভালো মাল পাবেন। তো আমাদের দোকানে আজকে মূলত আমি ভিডিও যা করছি যা করব সব কিন্তু আমি দেখাচ্ছি আপনাদের এই মালগুলো, যে মালগুলো হচ্ছে এই গ্রেড মাল, ভালো মাল। আমাদের কাছে কম দামের মধ্যেও কিছু three piece রয়েছে। আপনার সময় সময় আমরা ভিডিওতে ডে বাই ডে চেঞ্জ করে আজকে যা দেখাবো সব এক রেটের মালগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা থাকবে অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। যদি ভালো লাগে পছন্দের এই থ্রি পিসটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, হেভি এক্সিলেন্ট একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা থাকবে অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি ভালো লাগে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সেটটা, হেভি সুন্দর চমৎকার ডিজাইন হবে। স্ট্যান্ডার্ড কিছু three piece নিতে হলে আপনারা আমাদের কাছে আসতেই হবে, কারণ আমরা সব সময় ভালো মানে থ্রি পিসগুলো প্রায়োরিটি আমরা বেশি দিয়ে থাকি। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে, অনেক সুন্দর থাকবে কামিজের সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা হেভি সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটি পাবেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পেছনের সাইড হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়, এরপর দেখাবো কামিজের ওড়না। ওড়নাটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনে ওড়নাটা পাবেন। তো দাম নিচ্ছি কিন্তু নাম মাত্র দাম আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। চার পিস যদি মাল নেন তাহলে অর্ডার করতে পারবেন চার পিস। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে জমজমের মধ্যে। এই ডিজাইনটা হেভি স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এই হচ্ছে কামিজের ফ্রন্ট সাইডটা, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। পছন্দ করে নিন, অবশ্যই পছন্দ করলেই কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, হেভি সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটাও বেশ বড়, পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়না। এরপর দেখাবো আরও কিছু ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও নিতে পারেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, দেখুন পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। পছন্দ হলে ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নার থাকবে সুন্দর একটু ওড়না হবে। পছন্দ হলে নিয়ে নেবেন, পছন্দ হলে নিয়ে নেবেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, হেভি চমৎকার ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড পাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা থাকবে অনেক সুন্দর কোয়ালিটি সালোয়ার হবে। এরপর থাকবে কামিজের ওড়না, ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। পছন্দ হলে গাইস অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়না। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, হেভি সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে।
ব্ল্যাক কালারের মধ্যে অ্যাশ কম্বিনেশন খুব সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে আরও সুন্দর। তো ভালো এবং সুন্দর থ্রি পিসগুলো যদি নিতে হয় তাহলে কিন্তু আমাদের দোকান আসতেই হবে, আসতেই হবে। কারণ আমরা দামে কম রেখে মানে ভালো রেখে নতুন নতুন ডিজাইনগুলো আমরা সব সময় দিয়ে যাচ্ছি। তো কথাই নয়, কাজে বিশ্বাসী আমরা। তো এই ড্রেসগুলো যদি নিতে হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। ইমো নাম্বার রয়েছে আমাদের, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করলে ভালো ভালো এই সমস্ত থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের, দেখুন আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা কামিজ হবে। দেখুন ব্ল্যাক কালারের মধ্যে অসাধারণ কামিজটা হবে, দেখতে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা আরও সুন্দর, চাইলে আপনারা এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা একটু দেখি কত সুন্দর চমৎকার ডিজাইন ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটাও দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়, অনেক সুন্দর একটি সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়না হবে হেভি সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। তো সব তো দেখাতে দেখাতে পাগল হয়ে যাচ্ছি যে এত ডিজাইন আজকে দেখাচ্ছি শুধু জমজম। যারা সামনে কুরবানি চলে আসছেন, যারা ব্যবসা করছেন, নতুন থ্রি piece যাদের দরকার তারা কিন্তু এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা হেভি সুন্দর একটি ডিজাইনে ওড়না হবে। তো আজকে পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে, আর আজকের এই ডিজাইনগুলো কেমন লাগলো অবশ্যই ফোনে করে জানাবেন। যদি নাও নেন, যদি নিয়ে থাক নিতে চান তাহলে ফোনে বলবেন, এবং কমেন্টও আপনারা কমেন্ট করতে ভুল করবেন না। তো আল্লাহ হাফেজ, এখানে বিদায় নিচ্ছি।